2 মাস আগে একটি ঘটনায় পুরো মধ্যপ্রাচ্যের ইতিহাস বদলে গিয়েছিল। এক রাতে হঠাৎ করে ইরানের ভেতরে আঘাত হানে এক রহস্যময় বিমান। এমন বিমান যা পৃথিবীর সবচেয়ে আধুনিক যুদ্ধ প্রযুক্তির প্রতীক। এটার নাম F-22 Raptor। কিন্তু এটা ইসরায়েলের নয়, তৈরি করেছে আমেরিকা। শুধু নিজেদের জন্যই এই বিমান বানিয়েছে তারা। এমনকি আন্তর্জাতিক নিয়ম পর্যন্ত জারি করা হয়েছে, F-22 Raptor আর নতুন করে তৈরি করা যাবে না, কাউকে বিক্রি করাও যাবে না। এই বিমান শব্দের দ্বিগুণ গতিতে উঠতে পারে। একসাথে বহু শত্রু বিমানকে টার্গেট করার ক্ষমতা রয়েছে এতে। সবচেয়ে বড় কথা, রাডারে একে ধরা প্রায় অসম্ভব। তখন ইরান কিছু বুঝে ওঠার আগেই সবকিছু ঘটে যায়। সেই সময় ইরানের হাতে এমন কোনো প্রতিরক্ষা প্রযুক্তি ছিল না যা এই বিমানকে মোকাবেলা করতে পারে। তাই ইসরায়েল নিয়ে ইরান যতই কথা বলুক, আমেরিকার ব্যাপারে নীরব থেকেছে। কিন্তু কয়েক সপ্তাহ আগে হঠাৎ করে একটি খবর প্রকাশ পায়, সৌদি আরব যা গোটা বিশ্বকে নড়িয়ে দেয়। আর তাদের দাবি, এই বিমান সরাসরি টার্গেট করতে সক্ষম F-22 র্যাপ্টারকে। অনেকেই ভেবেছিল সৌদি আরব নতুন যুদ্ধ বিমান নিয়ে খবরটা শুধু আন্তর্জাতিক প্রচারণা, কিন্তু যখন বাস্তবে সেই বিমানটি আকাশে উঠতে দেখা গেল, বিশেষজ্ঞদের চোখ কপালে উঠল। এক সময় F-22 র্যাপ্টারকে বলা হতো আকাশের দানব, কিন্তু এখন সৌদি আরব দাবি করছে তাদের তৈরি এই বিমান সরাসরি সেই F-22কে টার্গেট করতে সক্ষম। বাস্তবে F-22 র্যাপ্টারকে চ্যালেঞ্জ করতে সক্ষম হলে প্রয়োজন উন্নত computer system, data link, super sensor আর আন্তর্জাতিক পর্যায়ে লজিস্টিক সাপোর্ট। এইসব ছাড়াই হঠাৎ করে কোনো দেশ বিমান তৈরি করা অসম্ভব। একইভাবে ইরানের মিসাইল প্রোগ্রাম এক সময় সবাই হাস্যকর ভেবেছিল, আজ সেই মিসাইলকে হিসাব করে চলে আমেরিকার নৌবহর পর্যন্ত। তাহলে কি এই যুদ্ধ বিমানে ইরানের কোনো গোপন প্রযুক্তি বসিয়েছে? আর হঠাৎ করে তারা কিভাবে এমন প্রযুক্তি পেল? শুধু তাই নয়, এই বিমানে এমন সেন্সর প্রযুক্তি বানানো হয়েছে যা নাকি 47 কিলোমিটার দূরেও বিমানকে শনাক্ত করতে পারে। কারণ ইরান তো পৃথিবীর অন্যতম শক্তিশালী মিসাইল প্রোগ্রামের মালিক। যখন তারা ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে পারে, তখন আকাশের সূত্র শনাক্ত করে বিশেষ সেন্সর বানিয়ে ফেলা তাদের পক্ষে অসম্ভব নয়। কারণ সৌদি আরব সত্যি F-22 র্যাপ্টারের মতো যুদ্ধ বিমানকে মোকাবেলা করতে পারে, তাহলে রাশিয়া, চীন, এমনকি উত্তর কোরিয়া, ইরানের মতো দেশগুলো সৌদি আরবের পাশে দাঁড়াতে চাইবে। তারা সবাই চাইবে এই প্রযুক্তি নিজেদের কাছে নেওয়ার। কিন্তু আসল সত্যি এখনো কেউ জানে না। সৌদি আরব যতটুকু দেখিয়েছে তাতেই চারিদিকে টেনশন দেখা গেছে। ইরান সৌদি আরব এক হলে পশ্চিমাদের আধিপত্য ভেঙে যাবে। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন অন্য ভাইরা দেখতে পায়।